I seven দিব অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে এটা টোটাল বিশটা কোয়ান্টিটি আছে, আর এটা প্রাইস থাকবে একদম রিজনেবল বত্রিশ হাজার নয়শো টাকা। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন ডেল ল্যাটিটিউড সিরিজের মডেল হচ্ছে seven four three zero, only পঞ্চান্ন হাজার টাকা।
okay
সাথে অরিজিনাল চার্জার, এক মাসের গ্যারান্টি আছে, লাইফ টাইম আছে সার্ভিস ওয়ারেন্টি। টেন থেকে ছয় সেকেন্ডে রান করবে মেশিন। অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা হলে এই laptop টা নিতে পারবেন। Eight four five G eight Ryzen seven processor একটি laptop. আমি সবচেয়ে অফার প্রাইস আজকে আপনাদেরকে করব অনলি চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। করে দেবো X one Yoga three sixty degree ঘোরানোর ট্যাব বানানো যাবে।
হুম। ও
এই laptop টা দিব বত্রিশ হাজার নয়শো টাকা অফার প্রাইস। আর সবচেয়ে কম দামে বিক্রি করে SS_Computer.
তাই?
এখন আপনি কিভাবে বুঝবেন কম দামে বিক্রি করি?
হ্যাঁ।
যাচাই করে এসে পাঁচশো টাকা কম দিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেলিম ভাই দুবাই থেকে ঘুরে এসেই দশ দিনের অফার নিয়ে হাজির হলো আমাদের বাংলাদেশে।
রাইট রাইট
ভাই দুবাই থেকে ঘুরে এসেই বলতেছে ভাই দশ দিন অফার দেবো, উড়াধুরা অফার থাকবে। এই দশ দিনের মধ্যে যারা laptop কিনবে সব থেকে কম দামে laptop কিনতে পারবে। আর আপনারা কিন্তু সবাই জানেন SS_Computer হচ্ছে বাংলাদেশের মধ্যে ট্রাস্টেবল একটি প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা ইউজ laptop খুব স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারবেন, কারণ দীর্ঘ নয় দশ বছর ধরে ভাইয়ের এই প্রতিষ্ঠান। ভাই কেমন আছেন বলেন?
রাইট আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
আচ্ছা, জার্নি কেমন হয়েছে একটু বলেন তো শর্টকাটে, ছোট্ট করে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ঘোরাঘুরি ভালো লাগছে?
ঘোরাঘুরির চেয়ে আমাদের বিজনেস স্টোর ছিল, তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তাই বিজনেস ট্যুর, মাশাআল্লাহ।
তো ইয়েস, আজকে মূলত আমরা বিশেষ কিছু মডেল নিয়ে আসছি আপনাদের জন্য।
হ্যাঁ চলেন।
ধরেন ডেডিকেটেড সহ এক্সপিএস আছে, এরপরে দশ কোরের laptop twelve generation I seven দিব অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম hmm hmm ও
এরপরে রাইজেন সেভেনের জি এইট, এটা একদম মাথা নষ্ট করা একটা অফার থাকবে আজকে।
হুম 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 আচ্ছা,
সবগুলোর মধ্যে আমরা চেষ্টা করব ভালো অফার দিতে দশ দিনের জন্য। যারা চাচ্ছেন laptop পারচেস করবেন, সেক্ষেত্রে বাংলাদেশের সবচাইতে ট্রাস্টেবল প্রতিষ্ঠান হচ্ছে SS_Computer, আর সবচাইতে কম দামে বিক্রি করে SS_Computer.
দশ দিনের জন্য। হুম হুম তাই?
এখন আপনি কিভাবে বুঝবেন কম দামে বিক্রি করি?
হ্যাঁ।
যাচাই করে এসে পাঁচশো টাকা কম দিয়ে যাবেন, তার মানে আমি কম দিচ্ছি।
ও ওয়াও, নাইস। ঠিক আছে চলেন।
তো আজকে সকালে এক ভাই আমাকে মেসেজ করছে, ভাই আপনার চেয়ে কমে পাইছি। ওনাকে আমি বলছি welcome, চলে আসেন, আপনি যে দামে পাইছেন তার চেয়ে কমে দিব।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেন।
একদম সহজ কথা। তো অন্য কেউ যদি দিতে পারে তাহলে SS_Computer দিতে পারবো। আর কুরিয়ারে নিলে একদম সহজ হিসাব, কোনো অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট চেক করবেন, অল ওকে থাকলে কুরিয়ারকে টাকা দিয়ে laptop নিয়ে যাবেন।
হুম
তো মূল ভিডিওতে চলে যাব, বেশি লম্বা করব না। প্রথমেই যেটা দেখাবো এই দিক থেকে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের সবচাইতে কমন laptop, কিন্তু আনকমন একটা ফিচারে আপনাদেরকে দেখাবো। এটাতে হচ্ছে eight four zero G six, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, আর শেয়ার গ্রাফিক্স আছে চার জিবি, টোটাল ছয় জিবি গ্রাফিক্স, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
হুম
চাইলে র্যাম এসএসডি দুইটাই আপডেট করা যাবে। এই এরকম একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি থেকে নিতে পারবেন।
হুম
আমাদের কাছে এটা টোটাল বিশটা কোয়ান্টিটি আছে, আর এটা প্রাইস থাকবে একদম রিজনেবল বত্রিশ হাজার নয়শো টাকা। শুধুমাত্র টেন ডেজের জন্য অফার। যারা ডেডিকেটেড সহ জি সিক্স খুঁজতেছেন তাদের জন্য একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পাবেন।
ওকে।
প্রত্যেকটা laptop এর সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। এক মাস আপনার মতো করে চালাবেন, যদি কোনো প্রবলেম বের করতে পারেন প্রোডাক্ট চেঞ্জ, আর যদি কোনো প্রবলেম না হয় এরপরে লাইফ টাইম সার্ভিস আমাদের কাছ থেকে একদম ফ্রি পাবেন। কুরিয়ারের ফ্যাসিলিটি একদম সহজ, কোনো ধরনের অ্যাডভান্স নেই না। আর আমাদের লোকেশনে যদি সরাসরি এসে laptop দেখে চেক করে পারচেস করতে চান, একদম সহজ, ঢাকা মিরপুর দশ নম্বর Harun Super Market. সহজভাবে যদি বলি, একদম গোলচত্বরের সাথে হচ্ছে শাহ আলী প্লাজা, ঠিক পিছনে রোড নাম্বার থ্রিতে আসতে Harun Super Market পেয়ে যাবেন। এটার দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার। সপ্তাহে সাত দিনই খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা। এরপর পরে আপনাদেরকে একদম কমন এবং টপ সেলিং এর একটা laptop এ অফার দিব। টেন থেকে ছয় সেকেন্ডে রান করবে মেশিন।
হুম।
একটু বডি কন্ডিশনটা দেখাই দিই। ফোর ফিঙ্গার লোগো, মডেল হচ্ছে eight four five G seven.
হুম। হুম, হুম।
ব্যাকপার্টটা দেখেন, এটা তাইওয়ানের ভার্সন, খুবই চমৎকার একটা ডিভাইস।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
ছয় সেকেন্ডের কম সময় অন হয়েছে।
হুম, হুম, হুম।
সিক্সটিন জিবি র্যাম আছে, ষোলো জিবি সরি এই পাঁচশো বারো জিবি এসএসডি আছে। laptop টাতে হচ্ছে লজিক্যাল প্রসেসর আছে বারোটা, এই এখানে দেখতে পারবেন ছয়টা কোর আছে, লজিক্যাল প্রসেসর বারোটা, আট M B cache, full H D I P S প্যানেলের display, fingerprint, backlight, joystick button থেকে শুরু করে এভরিথিং।
হুম। হুম। হুম, হুম। আচ্ছা।
এটা হচ্ছে এখন টপ সেলিং এর মধ্যে laptop.
তাই? আচ্ছা।
আমি বলবো যে এটা প্রাইস বলে কি হবে, আপনি যাচাই করে আসেন, ফাইভ হান্ড্রেড টাকা কম দিবেন। তারপরেও আপনার মেমোরিতে রাখার জন্য হলে একটা প্রাইস দরকার আছে।
বলেন ভাই।
অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা হলে এই laptop টা নিতে পারবেন, তেত্রিশ হাজার নয়শো টাকা।
ওকে। ওকে।
বাকিটা যাচাই করে এসে আমাকে জানাবেন, ঠিক আছে?
ওকে, গুড।
বাকিটা আপনার ইচ্ছা।
হুম।
এরপর আপনাদেরকে একটা laptop দেখাবো, একেবারেই আপডেট ভার্সনের একটা laptop. যারা কোর থ্রেড এগুলো বেশি চাচ্ছেন, জেনারেশন বেশি চাচ্ছেন, এটা হচ্ছে টুয়েলভ জেনারেশন প্রসেসরের একটি laptop.
হুম, হুম।
ওয়ান এইটটি রোটেশন করা যাবে, ছয় থেকে টেন সেকেন্ডে রান করবে মেশিন।
হুম, হুম। হুম।
ইভো এডিশনের laptop, ভি প্রো প্রসেসর, ইভো এডিশনের যারা প্রসেসরের laptop কিনতে চান, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ডেল ল্যাটিটিউড সিরিজের মডেল হচ্ছে সেভেন ফোর থ্রি জিরো।
আচ্ছা। ওকে।
কেমন পাতলা হবে সহজভাবে যদি একটু দেখাই, এরকম।
হুম, হুম, হুম। অনেক স্লিম আছে।
আর এটার স্ক্রিনটা দেখেন, একদম ন্যানো প্যানেলের একটা ডিসপ্লে পাচ্ছেন।
হুম।
ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন।
ও, টাচ স্ক্রিন, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এটা টাচ না, এটা টাচ নন টাচ দুইটা ভ্যারিয়েশনই আছে।
আচ্ছা। ও আচ্ছা, নন টাচ, টাচ দুটোই আছে, আচ্ছা।
এটা হচ্ছে আমাদের টুয়েলভ জেনারেশন কোর I ফাইভের। এরপরে দেখেন একটা দশটা কোর আছে, লজিক্যাল প্রসেসর বারোটা, বারো এমবি ক্যাশ আছে laptop টাতে। একদম ফ্রেশ অবস্থায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চান্ন হাজার টাকা। সাথে অরিজিনাল চার্জার, এক মাসের গ্যারান্টি আছে, লাইফ টাইম আছে সার্ভিস ওয়ারেন্টি। প্রোডাক্ট আপনি দেখে একাধিক পিস আছে, যে বডি ভালো লাগে আপনি ওইটা নিতে পারবেন।
ঠিক আছে।
একদম সহজভাবে বলে দিচ্ছি, প্রত্যেকটা মডেলেরই একাধিক মডেল আছে।
প্রত্যেকটা প্রত্যেকটা মডেলেরই কিন্তু দশ, বিশ, তিরিশ পিস থাকে। হ্যাঁ।
আর আমি বলবো যাদের laptop প্রয়োজন এসএস কম্পিউটার ভিজিট করেন। এসএস কম্পিউটার সবসময় শুধু প্রাইস কম দিচ্ছি প্রোডাক্ট খারাপ দিচ্ছি এরকম না, প্রোডাক্টের গুণগত মান ঠিক রেখে বেস্ট প্রাইস অফার করে হচ্ছে এসএস কম্পিউটারের কাজ।
হুম।
এরপরে দেখেন ডেল ল্যাটিটিউড সিরিজের আই ফাইভের eight generation five three double zero, Core i five, Core i seven দুইটা ভেরিয়েশন দেখাবো। আপনি দেখেন এইট জেনারেশন এত কম বেজেলের laptop মূলত পাওয়া যায় না।
হুম। না।
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের five three double zero Core i ফাইভের এইট জেন, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
হুম। হুম হুম হুম।
প্রাইসটাও খুবই হাতের নাগালে, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে।
এরপরে দেখেন এটা দেখেন কোর I সেভেনের এইট জেনারেশন, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও দেখেন একদম ন্যানো প্যালেজের ডিসপ্লে, এটা একবার সুন্দর খুবই চমৎকার একটা ডিভাইস আপনারা দেখতেছেন।
হুম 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 হুম। আচ্ছা।
এটা থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা আই সেভেনের এইট জেন, উনত্রিশ হাজার পাঁচশো।
হুম। উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে
দুইটাই কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে ওকে।
এরপরে সবচাইতে জনপ্রিয় এবং আমাদের কাছে প্রচুর কমেন্ট মেসেজ আসতেছে সেরকম একটা laptop, এটা হচ্ছে eight four five G eight Ryzen seven processor একটি laptop, ছয় থেকে টেন সেকেন্ডের কম সময় অন হবে।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
এই laptop টা যদি আপনি নেন, এটা laptop টাতে এইট কোর আছে, দেখছেন কত অল্প সময় রান করছে, আটটা কোরের laptop যে
ও, আসলেই তো ভাই, মানে ছয় সেকেন্ড লাগে নাই তো ভাই, একদমই অল্প টাইমের মধ্যে জাস্ট দিলেন আর ধাপ করে run হইলো।
না লাগে নাই। Eight eight core logical processor ষোলোটা, ষোলো MB cash.
ষোলো ষোলো M B cash, wow.
এর এরপরে দেখেন বত্রিশশো মেগাহার্টসের র্যাম আছে sixteen G B, five twelve G B S S D আছে, এখানে দেখছেন ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, আর গ্রাফিক্স আছে এটাতে হচ্ছে দুইটা ডেডিকেটেড জিবিও পাঁচশো বারো এমবি, এরপরে শেয়ার গ্রাফিক্স আছে আট জিবি।
হুম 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 হুম
সুপার ফ্রেশ কন্ডিশনের বিশ পিসের একটা কোয়ান্টিটি আমি আনছি, একদম ন্যানো প্যানেলের একটা ডিসপ্লে পাবেন, ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, আপনার টাচপ্যাড বিশাল বড় ডুয়েল টাচপ্যাডের একটা ট্র্যাক বার, জয়স্টিক বাটন এবং ব্যাকলাইট কিবোর্ড, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায়, জার্মানির ভেরিয়েশন, অরিজিনাল চার্জার, এক মাসের গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমি সবচেয়ে অফার প্রাইস আজকে আপনাদেরকে করব অনলি চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম। ওকে।
চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে H P EliteBook eight four five G eight Ryzen সেভেনটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে সবচাইতে কমন laptop হচ্ছে H P EliteBook eight four zero G eight, এখন টপ সেলিংয়ের মধ্যে এটাও আমাদের কাছে আছে, এটা বিশাল কোয়ান্টিটি আছে, এটা আমাদের কাছ থেকে হিউজ কোয়ান্টিটি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। দেখেন এই যে।
ম্যাক্সিমাম laptop এর কোয়ান্টিটি এই মুহূর্তে আছে, আজকেও আমাদের প্রোডাক্ট আসবে প্রায় চল্লিশ পঞ্চাশটা।
হুম হুম। হ্যাঁ ভাই, সেটাই বলছিল ভাই, বিকেলে যদি আসতেন আরো অনেক বেশি laptop দেখাইতে পারতাম।
হ্যাঁ, আপনার একদম বক্স ওপেন করে দেখাইতে পারতাম।
আচ্ছা আচ্ছা, মানে আমি দুপুরে এখন।
তো যারা আমার ভিডিও দেখে আসবেন তারা ওই বক্সের প্রোডাক্টগুলো পাবেন।
হ্যাঁ। ওকে।
ওইখানে আমাদের এক্সপিএস আছে, সারফেস আছে, জি টেন আছে, জি টেন অবশ্য আমাদের কাছে এখনও আছে, তো এগুলা অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে এবং রাইজেন সেভেন আছে ওইখানেও, অনেক ভালো ভালো প্রোডাক্ট ওইখানে আছে, ওইগুলো কিন্তু নিতে পারবেন।
হুম। ও। হুম।
H P EliteBook eight four zero G eight Core i ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। অনলি তেতাল্লিশ হাজার টাকা হলে এই laptop টা এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
তেতাল্লিশ হাজার
আমি সবগুলাই চেষ্টা করতেছি আপনাদেরকে একটা ভালো প্রাইস অফার করার জন্য, যে কারণে আপনারা কিন্তু এসএস কম্পিউটার ভিজিট করতে পারেন এবং আমাদের যে laptop গুলো এটা কিন্তু আপনি পারচেস করতে পারেন। এরপরে হচ্ছে আরেকটা common laptop, H P EliteBook eight four zero G eight Core i seven variation.
হুম হুম
অনেকেই Core i seven variation G eight মানে ইলেভেন জেনারেশন খুঁজতেছেন, তাদের জন্য এটা। এটাতে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। প্রাইস থাকবে অনলি ছিচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে।
একদম অফার প্রাইস ছিচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এই যে হ্যাঁ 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 এইটা
এরপর হচ্ছে একটা viral laptop, two in one, হ্যাঁ, ঘোড়ায় ট্যাব বানানো যায়।
two in one,
র্যাম আছে চার জিবি, একশো আঠাশ জিবি এসএসডি। এই laptop টা এই মুহূর্তে একটু পার্সেস বেড়ে গেছে, আগে কম ছিল, এখন আমাদের কাছে নিতে পারবেন অনলি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা হলে, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম ওকে।
এরপরে আমরা দেখাবো এই laptop টা। এটা একটা ভাইরাল laptop, ব্যাটারি খোলায় রাখলে অন হয়। আমার প্রত্যেকটা ভিডিওতেই ভাইরাল দেখানো আছে।
এই যে দেখেন, ডুয়াল ব্যাটারি।
ইভেন আমি এটা দিতেও পারি না, বুঝছেন?
আচ্ছা, ও এটা হচ্ছে ব্যাটারি খুলে ফেলছেন, laptop অন হয়ে যাবে।
মানে গত পরশুদিন- হ্যাঁ, গত পরশুদিন হচ্ছে বারো পিস আসছিল, এখন আমাদের কাছে হয়তো দুই তিন পিস আছে।
হুম
আমি বলবো যে এই laptop টা আমি মানে যে পরিমাণ চাহিদা ওই পরিমাণ দিতে পারতেছি না।
আচ্ছা।
কারণ কি, দুইটা ব্যাটারি আছে, যে কারণে অনেক বেশি ব্যাকআপ পাওয়া যায়। এই যে ব্যাটারি খোলা, তারপরে চলতেছে।
হুম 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 বারো পিস আনছিলেন ওইটা, তারপর কি হয়েছে?
এখন তিন চার পিস আছে, এই দুই দিন আগের কথা।
ও। ও আচ্ছা আচ্ছা, মানে গত পরশুদিন?
হ্যাঁ হ্যাঁ, পরশুদিন একটা ভিডিও গেছে আমাদের চ্যানেলে, ওখানে ওপেন করে ভিডিও করছিলাম।
ও আচ্ছা।
এখন আমাদের কাছে তিন চার পিস আছে। আর কেন এত বেশি- হ্যাঁ, এবার আসতেছে।
এটা কি আসতেছে আবার?
আর এটার ফ্রেশনেসটা দেখেন, মানে যে কারণে হচ্ছে এত দ্রুত সেল হইতেছে।
Okay. হ্যাঁ, অনেক সুন্দর। হুম, হুম। মানে প্রায় নতুনের মতো আছে আর কি, হ্যাঁ।
পিছনে back partটাও দেখেন। একদম সুপার ফ্রেশ।
হুম।
কোর I five এর সিক্স জেনারেশন প্রসেসর হওয়ার কারণে এটাতে র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ব্যাটারি হওয়ার কারণে সাড়ে চার থেকে সাড়ে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আসতেছে।
হুম। হুম।
প্রাইসটা একদম রিজনেবল, বাইশ হাজার নয়শো টাকা।
ওকে ওকে অনেক laptop আছে, অনেক laptop দেখায়, সারফেসও দেখান নাই।
বাইশ হাজার নয়শো টাকা হলে এই laptop. সারফেস দেখাই নাই, এক্স ওয়ান কার্বন দেখাই নাই, এখন দেখাবো এক্স ওয়ান কার্বন।
দেখান। হুম। আচ্ছা।
কোর I five সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, একদম ওয়ান এইটটি রোটেট করা যাবে।
হুম।
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে কার্বন দিব অনলি একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
সারফেস।
এরপর সারফেস।
হুম হুম এইবার ভাই আপনার হাতে laptop টা বানাইছে, বুঝছেন, মানে দুবাইয়ের শেখদের সাথে এই সারফেস ছাড়া মানায় না।
সারফেসটা দেখেন। এটা হচ্ছে আরে না, সব laptop ই মানায়। আমরা হলাম চিরচিহ্নিত বাঙালি, মানে আমাদের কাছে যা দিবেন তাই।
<chuckles>
আমরা ফাইভ স্টারে ঘুমাইতে পারি, আবার রাস্তায় ঘুমাইতে পারি।
এক্স্যাক্টলি।
আমরা হলাম এমন বাঙালি, যে আমরা সব জায়গায় ফিট।
হ্যাঁ এক্স্যাক্টলি রাইট, হ্যাঁ।
মরুভূমিতেও ফিট, আবার আপনার হচ্ছে এসিতেও ফিট।
এক্স্যাক্টলি।
এ হচ্ছে সারফেস laptop, কত এটা?
হুম।
আমি দেখতেছি এটা মনে হয় থ্রি অথবা ফোর, দুইটার একটা হবে। আমি সঠিক ইনফরমেশনটাই দেই, কারণ হচ্ছে প্রাইসটা বলতে হবে তো।
হুম। হুম হুম হুম
এরপর হচ্ছে এটা হচ্ছে Surface laptop four, core i ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, সম্পূর্ণ multi touch screen two K display.
হুম
ল্যাপটপটাতে RAM আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স।
হুম হুম হুম
এটা প্রাইস থাকবে অনলি তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
অনেক ভালো প্রাইস দিছি, যদি কারো দরকার মনে করেন খুব দ্রুত এসে কালেকশন করবেন। এরপরে দেবো সারফেস laptop থ্রি।
আর এটা? হুম
এটা আমাদের কাছে ব্ল্যাক কালার পাবেন, ষোলো জিবি দিয়ে পাবেন, আট জিবি দিয়ে পাবেন। এটা বিকাল আসতেছে, আমি বলছিলাম যে আমাদের প্রোডাক্ট আসতেছে।
হুম হুম হুম
এইটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম আছে, আট দুশো ছাপ্পান্ন, touch screen two K display.
হুম
এটা দিব আপনাদেরকে একচল্লিশ হাজার, আর ষোলো পাঁচশো বারো, ষোলো দুইশো ছাপ্পান্ন যেটা, ওটা দিব চুয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম
আপনারা দুইটা ভ্যারিয়েশনে পাচ্ছেন,
ভাই একটু বলে দেই, কারেকশন করে দেই, বিকালে আসতেছে তাই মানে হচ্ছে আপনি কিন্তু আসলেই পেয়ে যাবেন। মানে হচ্ছে এই ভিডিও কিন্তু আপলোড হবে আরো একটা দিন পরে, মানে হচ্ছে বৃহস্পতিবারে।
আসলে পেয়ে যাবেন, রাইট? হ্যাঁ,
সো আপনি আসলে কিন্তু laptop গুলো পেয়ে যাবেন, কিন্তু এখন দেখাতে পাচ্ছে না কারণ বিকালে আসতেছে,
মানে আপনি ভিডিও যখন আপনি দেখতেছেন তখন প্রোডাক্ট আমাদের ঘরে আছে, ঠিক আছে।
ঘরে আছে, রাইট? হ্যাঁ বলেন।
আপনি কারণ ভিডিও করতেছি আজকে, মাঝখানে একদিন আছে, আর আজ মাল আসতেছে আজকেই, ভিডিও আসতেছে বৃহস্পতিবারে রাতে।
হুম ওকে, হুম বৃহস্পতিবার, রাইট, হ্যাঁ।
তো এই laptop টা দেখেন, এটা হচ্ছে এমন একটা laptop যেটা আমি নতুন কিনতে গেলেও দুই তিনবার ভাববো।
হুম
এটা নতুন দাম এক লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ।
ইয়েস, দুই লক্ষ পঞ্চাশ। আপনি যদি গুগলে সার্চ করেন, আমাদের বাংলাদেশে যারা নতুন laptop, যারা স্টারটেক গ্লোবাল, এদের নাম বলা আমার উচিত হচ্ছে না, বা বিভিন্ন ওয়েবসাইট থেকে দেখতে পারবেন এটার দাম কত আছে।
হুম হুম
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটার দাম আছে।
হুম
আর এই laptop টা আমি আপনাকে দিব অনলি পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, মানে দুই লাখ টাকাই নাই কেন?
ইয়েস, অনলি দুই লাখ টাকায় নাই। এটা নামে মাত্র ইউজ হয়েছে, আর কিছুই না।
মানে ইউজ হয়েছে তাই তাই দুই লাখ টাকা মানে ডিসকাউন্ট।
ইয়েস, এই laptop টা দেখেন, এটা হচ্ছে Intel core i five nine generation.
আচ্ছা,
এই laptop টা হচ্ছে এইচ প্রসেসর, এই দেখেন nine three double zero zero H, খুবই আপডেট একটা প্রসেসর।
হুম হুম H processor. হুম
মানে এই এইচ প্রসেসরের laptop গুলো অনেক দাম থাকে।
হুম হুম হুম
এরপরে সিক্সটিন জিবি র্যাম আছে, যার বাস স্পিড আছে ছাব্বিশশো ছেষট্টি।
হুম
এরপরে এসএসডি আছে অরিজিনাল, এ দেখেন এনভিএমই এক হাইনিক্সের এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম
এরপরে আছে চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, এরপরে আছে আপনার আট জিবি আছে শেয়ার গ্রাফিক্স, টোটাল বারো জিবি গ্রাফিক্স আছে।
চার জিবি র্যাম। হুম হুম
কিবোর্ড ব্যাকলাইট আছে, সিলভার কালার, মেটালিক বডি, ওয়েটটাও সুন্দর। এই পিছনটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে, কোনো দামাদামি করা যাবে না।
হুম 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 না, পঞ্চান্ন পঞ্চান্ন
যদি পছন্দ হয় আপনি টাকা দিবেন আর laptop নিয়ে যাবেন। দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার laptop পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। কত টাকায় লাভ করতেছি এখন আপনি চিন্তা করেন বসে বসে।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকার laptop পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
অনলি পঞ্চান্ন হাজার টাকা। ডিসপ্লেটার ভেজেলটা দেখেন, একদম জিরো প্যানেলের একটা ভেজেল।
হুম
অলরেডি আমাদের সাথে একটা কোম্পানি ডিল হচ্ছে, তারা আমাদের কাছে একটা কোয়ান্টিটি চাচ্ছে।
হুম
এটা যারা চাচ্ছেন সিঙ্গেল নিয়ে ইউজ করবেন তারা চাইলে এই laptop টা পারচেস করতে পারেন।
হুম
খুবই চমৎকার একটা ডিল হতে যাচ্ছে এই laptop এ আপনার সাথে।
ইনশাল্লাহ।
এরপরে হচ্ছে আপনাদেরকে ডেলের দুইটা laptop দেখাবো।
আচ্ছা, এরপর? হুম
এটা হচ্ছে ten generation five four two zero, core i ফাইভের টেন জেন, আট জিবি ষোলো দুশো পাঁচশো বারো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি দিয়ে এটা দিব আপনাদেরকে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম।
এই মুহূর্তে বেস্ট ডিল এটা।
চৌত্রিশ।
এরপরে থাকতেছে আপনাদের জন্য ডেলের eleven generation five four two zero, RAM আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ছত্রিশ হাজার নয়শো টাকা হলে এই laptop নিতে পারেন।
হুম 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 হুম
এরপরে থাকতেছে আপনাদের সবচাইতে common laptop six four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, রাইট, একদম আপডেট laptop গুলোতে অফার দিতেছি।
six four zero zero. আচ্ছা। হুম হুম
Six four zero G eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে laptop টার প্রাইস থাকবে অনলি চল্লিশ হাজার টাকাও দিব না আজকে, আটত্রিশ হাজার নয়শো টাকা।
হুম আচ্ছা, কত? ওকে, আচ্ছা ভাই, ভিডিও কিন্তু বেশি বড় করবো না, শর্টকাটে ছেড়ে দেবো।
আটত্রিশ হাজার নয়শো টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে।
আর কি কি দেখাবেন বলেন?
শর্টকাটে ছেড়ে দিতেছি, কিন্তু ভাই যে অফারের laptop এগুলো তো দেখাইতেও হবে, না হলে তারা কিনবে কিভাবে।
তা ঠিক, রাইট।
এরপরে হচ্ছে সারফেস laptop গো, যারা নতুনের মতো কোনো laptop চান তাদের জন্য এটা।
হুম ওকে।
দেখেন ব্যাকপার্ট, কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা এই মুহূর্তে।
হুম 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 আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে এক্স ওয়ান ইয়োগা, সর্বশেষ কয়েকটা laptop দেখে শেষ করে দেবো।
হুম
X one Yoga three sixty degree ঘোরানো ট্যাব বানানো যাবে, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি U S D graphics, yes pen আছে।
হুম ও আচ্ছা, এটা কি স্টাইলিশ পেন আছে নাকি? ও পেন আছে এই যে পাশে, হ্যাঁ।
এই যে এই laptop টা দিব বত্রিশ হাজার নয়শো টাকা অফার প্রাইস, শুধুমাত্র এই টেন ডেজের মধ্যে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
বত্রিশ হাজার নয়শো টাকা ইয়োগা, ইম্পসিবল প্রাইস দিছি, অসম্ভব, কেউ দিতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ,
এরপর হচ্ছে Lenovo T four T fourteen S, core i ফাইভের টেন জেনারেশন, আট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এটা প্রাইস থাকবে তেত্রিশ হাজার নয়শো টাকা, তেত্রিশ হাজার নয়শো অফার প্রাইস।
T fourteen S. হুম তেত্রিশ হাজার নয়শো। ওকে।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিও দেখাইলে অনেক প্রোডাক্ট দেখানো যাবে। এরপরে দেখেন আমাদের কাছে রয়ে গেছে আটশো তিরিশ জি সেভেন, মানে আই ফাইভের টেন জেন, এটাও এই যেখানে, সরি এটা না, এই নিচেরটা, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B S S D, thirteen point six inch display, এটার প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা।
হুম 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 হুম
ছত্রিশ হাজার নয়শো টাকা হলে এই laptop টা নিতে পারবেন।
ওকে।
এরপরে থাকতেছে eight four five G eight Ryzen five প্রসেসরের, eight four five G eight Ryzen five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই laptop টা নিতে পারবেন, ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম ওকে। হুম
সমস্ত ভিউয়ার সবাই চেষ্টা করবেন সরাসরি ভিজিট করতে এসএস কম্পিউটার। দশ দিনের একটা অফার চলতেছে, এই অফার প্রাইজের মধ্যে যদি নিতে পারেন
মানে এক তারিখ থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত অফার।
দশ তারিখ, আমি বলবো প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার যাচ্ছে, এক মাসের গ্যারান্টি যাচ্ছে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি যাচ্ছে, আর বাংলাদেশের সবচেয়ে কম দামে পাচ্ছেন, এটা হলো সবচেয়ে বড় সুযোগ আপনার জন্য।
হুম ওকে।
তো আজকে আর লম্বা করব না, আপনারা চেষ্টা করেন সরাসরি আসতে, না আসতে বলে কুরিয়ারে কোনো অ্যাডভান্স নেই না।
তবে ভাই কুরিয়ার আসলে অবশ্যই ভিডিও কলের ফোন দিয়ে প্রোডাক্ট দেখে, দোকান দেখে তারপর অর্ডার করবেন।
অবশ্যই অবশ্যই একটা কাস্টমারের যেভাবে সুবিধা, আমি বলবো কি, আপনার যদি মনে করেন যে আমি দেখতে চাই দেখাবো, আপনি যদি বলেন না ভাই বিশেষ করে দিবেন, আর আমরা তো
হুম না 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 ভাই, কেন বলছি, আমাদের ভিডিও অনেকেই ডাউনলোড করে তাদের নাম্বার দিয়ে প্রতারণা করে, এর জন্য বলছি যে অবশ্যই ভিডিও কল দিয়ে।
হুম ও রাইট রাইট প্রতারণা করে, ঠিক আছে। তো সবাই অবশ্যই দেখে অন্তত আমাদের কারোর সাথে কথা বলে যে কোম্পানি এটা ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ দোকান দেখছি, এই যে দোকান দেখলাম, এই যে প্রোডাক্ট, এত এত প্রোডাক্ট, আপনি যেটা যেটা ইচ্ছা নেন, এই এইভাবে অর্ডার করবেন।
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।